শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার প্রদত্ত ভাষণে আশাহত মির্জা ফখরুল। হিটলারের নাৎসি বাহিনীর মতো নির্যাতন চালিয়েছেন শেখ হাসিনা, মন্তব্য চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের। পুলিশ ভেরিফিকেশনে রাজনৈতিক পরিচয় তুলে দেওয়ার সুপারিশ সংস্কার কমিশনের। দখল ও আধিপত্য বিস্তারের সংস্কৃতি এখনও চলমান বলে মনে করেন টিআইবি। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের বিক্ষোভে তীব্র যানজট, বন্ধ ছিল ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ। গাজীপুরে পোশাক শ্রমিক ও এলাকাবাসীর সংঘর্ষ, কারখানায় আগুন, সড়ক অবরোধ। আবারও শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হলেন আমারাসুরিয়া। এবং তিন ম্যাচের টি টোয়েন্টিতে পাকিস্তানকে অস্ট্রেলিয়ার হোয়াইট ওয়াশ।